Hello everyone, welcome and welcome back to my channel. তো আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হলো এই গাছটা আমি লাগাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই গাছটা যখন আমি মানে নার্সারি থেকে কিনেছিলাম তখন এই গাছটার নাম বলেছিল ভেন্ডি জবা। তো আমি গুগল সার্চ করে জানতে পারলাম এটার নাম হলো ক্র্যানবেরি হিবিস্কাস, বা এটা বাংলায় সাধারণত বলে মেস্তা জবা বা কাঁটা জবা বা দুর্গা জবা, আর আরও কী কী সব নাম আমি জানি না। তো আমি এইটুকুটা জানতে পারলাম। তো চলো এটাই তোমাদের সাথে মানে শেয়ার করবো যে গাছটা আমি কী করে লাগাচ্ছি। তো গাছটার জন্য আমি এখানে টব নিয়ে নিয়েছি দশ ইঞ্চির, আর এখানে মাটি আমার কাছে রেডি আছে, আর এখানে শুকনো পাতা আর ডিমের খোসা এখানে আমি নিয়ে নিয়েছি। তখন শুকনো পাতাগুলোকে আমি দিয়ে দিব, আর ড্রেন সিস্টেমের ওখানে একটা পাথর দিয়ে দিব। সে পাথরটা আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে দিয়েছিলাম। তো যাই হোক, আমি ড্রেন সিস্টেমের ওখানে একটা পাথর দিয়ে আর ওখানে ডিমের খোসাগুলো একটা একটা করে ছিঁড়ে দিয়ে দিব। দিয়ে আমি শুকনো পাতা যেটা থাকে সেটা আমি দিয়ে দেবো, দেন গাছটাকে লাগাবো। তো চলো এখানে আমি টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি যাতে, আর এটা বেশি দিলে কোনো ক্ষতি নাই, বরং অনেক উপকার, মাটিটাও কম লাগে আর খুব তাড়াতাড়ি এটা পচন ধরে, আর তোমার মাটিতে সার হিসেবে এটা অনেকটা মানে কার্যকরী। তো চলো এখানে শুকনো পাতা দিয়ে দিচ্ছি, এখানে কিছুটা শুকনো পাতা দিলাম। তারপরে এই মাটিটা থেকে আমি গাছটা ছাড়িয়ে নেব। গ্রো ব্যাগ আগে আমি ভীষণ মায়া করতাম, এখন আর মায়া করি না, মায়া ছেড়ে দিয়েছি। কারণ যে আর গাছটা এত দাম দিয়ে কিনে এনে যদি গ্রো ব্যাগের জন্য গাছটার কোনো ক্ষতি হয়ে যায়, সেই চিন্তাতে আমি এখন আর গ্রো ব্যাগের মানে চিন্তাভাবনা করি না। আমি গ্রো ব্যাগটা ছিঁড়ে ফেললাম। আর এটার যে মাটিটা আছে এটা একটু বেলে মাটি, তো ওই মাটিটা ভীষণই ভালো, কারণ আমাদের এখানকার মাটিটা ভালো না, তো আমাকে আগে থেকে মাটি রেডি করে রাখতে হয়। তো আমি এই যে মাটিটা থাকে হালকা করে একটু ছাড়িয়ে নেব, আর এই মাটিটার সাথে মাটি মিক্স করে এখানে গাছটাকে আমি লাগাবো। তো ফার্স্টে আমি মাটিটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেন এই দেখো ছাড়ানো হয়ে গেছে। আর গাছটা এতটাই নাজুক যে গাছটা একটু মাটি ছাড়া করেছি তো কেমন ঝিমিয়ে পড়েছে। তো এই গাছটাকে এবার মিক্স করে নিয়েছি, মিক্স করে আমি দিয়ে দিলাম মাটিটা, আর এর উপরে আরও মাটি দিব। আর এটার সাথে সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা লাঠি দিয়ে বেঁধে দিব, কারণ যে গাছটা খুব একটা যে মানে কি বলবো হেলদি, হেলদি অবশ্যই আছে, মানে খুব একটা যে পরিপক্ক শক্ত তা না, একদমই একদমই নরম একটা গাছ। তো আমি ভালো মতো এখানে মাটি দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে ভালো মতো যাতে ফুলফিল করে নিচ্ছি, কারণ যে মাটি কম পড়লে গাছটা নড়ে যাওয়ার চান্স থাকে। আর মানে এই মাটিগুলো তো মিক্স করা মাটি আছে, তাই কোনো সমস্যা হবে না। আর বৃষ্টির জন্য মাটি এখন রেডি করতে পারছি না, ভীষণ প্রবলেমে পড়ে গেছি। গাছ এনেই যাচ্ছি কিন্তু মাটি পাচ্ছি না। তো এটা আমার রেডি হয়ে গেছে প্রায়। আর এটা আমি ফুলফিল করে দিব। আর ফুলফিল এরকমই মাটি দিয়ে সুন্দর করে ঝুরঝুরা করে নিচ্ছি মাটিগুলো, যেগুলো একটু দানা দানা শক্ত হয়ে আছে, মানে ইট গিঠির মতো, সেগুলো আমি ভেঙে দেবো। তো দেখতে পাচ্ছ গাছটা কিভাবে নেতিয়ে গেছে। আর এটার যে মাথাটা ছিল, মাথাটা আমি ভেঙে ফেলেছি, কারণ যে হঠাৎই দেখছি পিঁপড়ে লেগে গেছে, তাই জন্য আমি ভেঙে ফেলেছি। তো গাছটা আমি এখন অল্প ছায়া অল্প মাটি এরকম জায়গায় রেখে দেবো। আর চলো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe to my channel. Bye.